যে বাংলাদেশ হচ্ছে ইসলামের বাংলাদেশ। আল্লাহ তাআলা পবিত্র quran এ ঘোষণা করেছেন, ফাল্লাযীনা হাজারু ওয়া উখরিজু মিন দিয়ারিহিম ওয়া উযু ফি সাবিলি ওয়া কাতালু ওয়া কুতিলু লাউকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লাউদখিলান্নাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার সাওয়াবাম মিন ইনদিল্লাহ ওয়াল্লাহু ইনদাহু হুসনুস সাওয়াব। আল্লাহ তাআলার quran এর এই আয়াত বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে হুবহু জড়িত। আল্লাহ ঘোষণা করছেন, মুমিন তো তারাই যারা হিজরত করে, যাদেরকে হিজরত করতে বাধ্য করতে হয়, বাধ্য করা হয়। 2 নাম্বার, যাদেরকে ওয়াউযু ফি সাবিলি আল্লাযীনা হাজারু ওয়া উখরিজু মিন দিয়ারিহিম, দ্বিতীয় যাদেরকে তাদের ঘর বাড়িতে থাকতে দেয়া হবে না, হয় না। ইসলাম পালন করার কারণে, ইমানের কারণে নিজের ঘরে ঘুমাতে দেয়া হবে না। ওয়াউযু ফি সাবিলি, আল্লাহ বলছেন ইসলামের কারণে যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায় তাদের উপর জেল, জুলুম, অত্যাচার, অবিচার চলবে। এরপরেও চতুর্থ ঘোষণা, ওয়াকাতালু, এই মুমিনরা আল্লাহর পথে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য তাদের সমস্ত শক্তি নিয়োগ করবে, জীবন দেবে, রক্ত দেবে, ইসলামী আন্দোলন করবেই করবে। সর্বশেষ আল্লাহর ঘোষণা পঞ্চম, ওয়াকুতিলু, লড়াই করতে করতে তাদের মধ্যে কেউ কেউ শহীদ হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, এই বৈশিষ্ট্যমণ্ডিত লোকদেরকে আল্লাহ ঘোষণা করছেন তাদের জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন এবং অবশ্যই অবশ্যই তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। আজকে আমরা জান্নাতে যেতে চাই, আমরা দুনিয়ায় কল্যাণ এবং আখিরাতে মুক্তি চাই। এই দুনিয়ায় কল্যাণ আখিরাতের মুক্তির একমাত্র পথ আল quran। এই quran কে প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্দোলনে লিপ্ত, আর কোন উদ্দেশ্য আমাদের নাই। দেখুন, হিজরত আমাদের ভাগ্যে হয়েছে, ঘর থেকে বের করে দেওয়া এটা আমাদের ঐতিহ্য হয়ে গিয়েছে। আমাদের উপর নির্যাতন গত 17 বছরে আমরা কি নিজের বাড়িতে ঘুমাতে পেরেছি?
জেল, জুলুম, অত্যাচার এগুলি কি চলে নাই? হাজার হাজার শত শত মামলা এক একজন ভাইয়ের বিরুদ্ধে চলেছে। এই স্বৈরাচারী সরকার আমাদের উপর জুলুমের শেষ রাখে নাই। সর্বশেষ 1 আগস্ট কি করেছে? বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলাও সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে ইসলামী আন্দোলনের সংগঠনকে তোমরা নিষিদ্ধ করেছ, তোমাদেরকে নিষিদ্ধ করা হলো বাংলাদেশ থেকে। আল্লাহ তাআলা বাংলাদেশ থেকে 1 আগস্টের পরেই 5ই আগস্ট বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে একেবারে নিশ্চিহ্ন করে দিয়েছেন। ওই নেত্রী যখন পালিয়ে গেল, সাথে সাথে পাতি নেতা থেকে শুরু করে একজন নেতাও বাংলাদেশে খুঁজে পাওয়া যায় না। তারা আজকে কোথায়? যারা বলছে খেলা হবে, খেলা কোথায়? মাঠ ছেড়ে দিয়ে পালিয়ে গিয়েছে। সুতরাং এই হলো তাদের পরিণতি। ইসলামী আন্দোলনকে নিষিদ্ধ ঘোষণা করলে, যারা ঘোষণা করবে, রাসূল ঘোষণা করেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি কাওয়ামাতুন আলা আমরিল্লাহ লা ইয়াদুররুহা মান খালাফাহা। আমার উম্মতের মধ্যে একটি দল সদা সর্বদা প্রতিটি অধ্যায়ে প্রতিটি যুগে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করেই যাবে। যারা এদের বিরোধিতা করবে, এদেরকে হত্যা করবে, এদের উপর জুলুম নির্যাতন চালাবে, তারা এদের কোনো ক্ষতি করতে পারবে না। এটি হচ্ছে রাসূলের ঘোষণা। আজকে এই সম্মেলন প্রমাণ করে বাংলাদেশ জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, কিন্তু পারে নাই, পারবেও না কখনো ইনশাআল্লাহ।